জবান কখনো গালি দেওয়া যাবে না। হুজুরের স্পষ্ট হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুক, মুসলমানকে গালি দেওয়া। উদাহরণস্বরূপ বললে গুনাহ হবে না, তারপর আবার বলতে মন চাচ্ছে না। উদাহরণ নকলে কুফর, কুফর না বাসদ, গুনাহ হবে না, তারপরে এটা বলছি না। যেই কোনো সিম্পল গালি দিয়েও কাউকে ডাকা যাবে না। যেমন ইনি কাকা, মুরব্বী মানুষ, আপনি অসম্মানবাচক একটা শব্দ চয়ন করলেন, অসম্মানবাচক। যেমন ওনার পদটা নিয়ে একটু মাফ করে দেবেন, একটু বোঝানোর জন্য বলছি। উনি মেম্বার সাহেব, কেউ ডাকলো, "এ মেম্বারিয়া", সাপোজ, এটা নিষেধ। বেচারার পদকে অপমান করছেন আপনি। ইনি যেমন তাজের সাহেব, ব্যবসায়ী সাহেব, হ্যাঁ, এত বালের ব্যবসা করে, সাপোজ, শেষ, আপনার আমলনামা শেষ। এটা করা যাবে না। আর মিনিটে মিনিটে আপনারা বন্ধুর সাথে কি পরিমাণ যে গালিগালাজ করেন, এটা আপনারা আমার চেয়ে এই লাইনে বড় আলেম। যদি আপনার আলেমে কি বলে নাফে না, আলেমে সু, আলেমে সু লুসুসে দিনান, অসৎ মৌলবী। এজন্য বন্ধুরা, আজ থেকে কোরআন নিয়ে আমরা জীবন যাপন করবো তো ইনশাআল্লাহ? আমি রাজি আছি, আর কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ প্রত্যেককে কোরআন ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। কোরআন মানবো না কোরআন ছাড়বো? কোরআন মানবো না কোরআন ছাড়বো? আওয়াজ দিয়ে বলেন, মানবেন না ছাড়বেন? আপনি নামাজ পড়েন, তসবিহ পড়েন, কোরআনকে শুদ্ধ করা লাগবে। আপনি আলেম হওয়া ফরজ নয়, কিন্তু কোরআন শুদ্ধ পড়া, কোরআন শুদ্ধ পড়া ফরজ, শুধু ফরজ না, ফরজ আইন। আপনি কোরআন শুদ্ধ পড়তেই হবে, এটার জন্য শাস্তি প্রাপ্য আপনি যদি না পড়েন। আপনি আলেম হওয়ার দরকার নাই, হাফেজ হওয়ার দরকার নাই, কিচ্ছুর দরকার নাই, কিন্তু কোরআন শুদ্ধ পড়তে হবে আপনাকে। এবং আপনি যে কাজ করেন, যেমন এই বাবা বলছে ইনি ব্যবসা করছেন, আরও কেউ আছেন, কি বলে, জমি চাষ করছেন। আপনি যে জমি চাষ করছেন, এটা কি আপনার না অন্য কারো? এটা কি রেহান নিয়েছেন না কি নিয়েছেন? আপনি এই জিনিস আলেম থেকে শিখতে হবে। আপনি যত কাজে জড়িত, তত কাজের ইলম শিখা আপনার জন্য ফরজ আইন। যেমন এই ভাইরা মাইকিং ব্যবসা করছে, মাইক চালাচ্ছে, ইনার ইনভেস্ট।